হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো রেডি টু পিস।
সব টু পিস কালেকশন।
হ্যাঁ, সব টু পিস।
আচ্ছা, আমরা এক সাইড করে নিব। আজকে সবই থাকবে টু পিস কালেকশন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। চলেন আমরা একটা একটা করে সব গলায় কাজ করা এবং দেখেন নিচের দিকে কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে।
গলায় কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, নিচেও কাজ করা আছে,
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পায়জামা পাইপিং করা আছে, পায়জামা করা আছে।
এগুলো সব হচ্ছে পায়জামা, তাই না? পায়জামা এবং জামা। আচ্ছা, টু পিসগুলোতে থাকছে পায়জামা এবং জামা।
এগুলো কালার হবে চারটা,
আর একটু সামনের দিকে নেন ভাইয়া, হ্যাঁ দেখাতে সুবিধা হবে।
কালার হবে চারটা।
ওটারই কালার আছে, এই যে ব্ল্যাক কালার, দুইটাই খুব সুন্দর কালার। এটার দাম কত?
এটার দাম থাকতেছে সাতশো টাকা,
সাতশো মাত্র। আচ্ছা, এটা অনেক সুন্দর, কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কাপড়।
অনলি সাতশো টাকা।
এটা কি কাপড়ের উপর কাজ করা? ক্রেপ জর্জেট সম্ভবত। অনেক সুন্দর সিল্ক টাইপের একটা কাপড়, অনেক ভালো হবে।
এটা ভাঙচুর কাপড় যাকে বলে, ভাঙচুর, ভাঙচুর কাপড়।
ভাঙচুর, আচ্ছা ভাঙচুর কাপড়, সাতশো টাকা। এবং কালারও বেশ কয়েকটা, দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওটা ওই চারটা কালার। এই ডিজাইনটা আলাদা, হ্যাঁ নতুন আসছে।
এগুলো নতুন আসছে, তাই না? এই ডিজাইনটা কিন্তু আবার আলাদা,
এই ডিজাইনটা আলাদা, দাম একই থাকছে সাতশো।
এটাও সাতশো। আচ্ছা, কিন্তু ডিজাইন আলাদা। এটাও সাতশো, কিন্তু ডিজাইন আলাদা।
ডিজাইনটা আলাদা। এটারও কালার, এটারও কালার তিনটা।
এটারও কালার আছে, দেখেন তিনটা কালার আছে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই কালারটাও সুন্দর,
অনেক সুন্দর।
একই রেট থাকছে। এটারও কালার থাকছে তিনটা।
এটাও সাতশো না? এটা কিন্তু প্রিন্ট প্লাস কাজ করা।
হ্যাঁ,
দেখেন এটারও কালার থাকবে তিনটা কালার।
এটারও কালার থাকতেছে তিনটে।
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা যার পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো সবগুলোরই দাম থাকবে সাতশো টাকা। এগুলো হচ্ছে সালোয়ার এবং হচ্ছে জামা, মানে এগুলো টু টু পিস।
এই ডিজাইনটা থাকছে আলাদা, এটার দামও একই থাকছে সাতশোতে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও সাতশোতেই দিবেন। ওয়াও, আজকে টু পিসগুলো মানে অনেক সুন্দর। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা রাইডারের কাছে দেখে নিতে পারবেন। আজকের এই টু পিস কালেকশনগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র সাতশো টাকায়, অনলি সাতশো।
এই এই টু পিসগুলো
দেখেন যেটাই ভাল লাগবে। এই যে কালারগুলো দেখেছেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
আর এগুলো হবে সুতি টু পিস, এগুলোর দাম থাকবে আলাদা।
আচ্ছা, সুতিও আছে, এগুলোর দাম কত থাকবে?
এগুলো থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি মানে খারাপ না, দাম যে কম সেই হিসাবে কাপড় কোয়ালিটি অনেক ভালো। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। কম দামের সেরা মানের কালেকশন। এটা সাড়ে পাঁচশো, তাই না?
অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর,
এটা লাস্ট কালেকশন, ভিডিও লাস্ট কালেকশন।
যার যেটা লাগবে। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে চলে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।